গরমে হালকা পাতলা খাওয়ার আর কোনো দ্বিতীয় বিকল্প নেই। হালকা পাতলা খাবারই কিন্তু শরীরটাকে সবসময় ঠান্ডা রাখে বা শরীরটাকে ভালো রাখে। আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। আশা করি আমার অন্যান্য রেসিপিগুলোর মতো এটাও তোমাদের ভালো লাগবে। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা স্টার্ট করছি। আজকের রেসিপির জন্য আমি সবজি যেটা নিয়ে নিয়েছি, আলু, কাঁচকলা, পটল আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ধরনের সবজি এর মধ্যে দিতে পারো, ঝিঙে দিতে পারো, ইচ্ছা করলে ঝিঙে দিয়েও কিন্তু মাছের ঝোল খুব ভালো হয়। ঝিঙে দিয়ে মাছের ঝোলের রেসিপিও কিন্তু আমার পেজে দেওয়া রয়েছে। তারপরে একে একে সমস্ত সবজিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু পটলগুলোকে একটু বড় বড় করে কেটেছি। সবজি কাটার ওপরও কিন্তু যে কোনো রান্না ডিপেন্ড করে। সবজি যত ভালো করে সুন্দর করে একতালে কাটা হবে, রান্নাও কিন্তু ভালো হয়, মানে সুসিদ্ধ হয় সমস্ত সবজি আর দেখতেও ভালো লাগে। সমস্ত সবজিগুলোকে কেটে একটু জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে টমেটোটা ভালো করে দানা ছাড়িয়ে আমি টমেটোটা টুকরো করে নিয়েছি, লঙ্কাটাকেও টুকরো করে নিয়েছি। এদিকে আমি গ্যাসের ওপর মানে সরি আমি মাইক্রোওভেনের ওপরে আমি একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে আলু কাঁচকলাটাকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। এদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে প্রথমে কয়েকটা ডালের বড়ি আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি, একই সাথে কয়েকটা পটলও দিয়ে দিয়েছি। আলু এই পটল আর এই বড়িটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে তুলে নেওয়ার পর আমি আগে থাকতে নুন মাখানো মাছটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাছটাকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। আজকে আমি এখানে রুই মাছ দিয়ে করেছি, তোমরা যে কোনো ধরনের তেলাপিয়া মাছ দিয়েও করতে পারো, কাতলা মাছ দিয়েও করতে পারো, খেতে খুব ভালো লাগবে। বা শুধু চিংড়ি মাছ দিয়েও করতে পারো, এই ঝোলটা চিংড়ি মাছের জন্য খুব কিন্তু ভালো লাগবে। এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, একটুখানি নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো আর নিয়েছি একটু সর্ষে গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে জল দিয়ে গুলে নিয়েছি। আর এদিকে এই মাছের ঝোলে দেওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু রাঁধুনি ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটাকে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে এটাকে আলাদা করে রেখে দিচ্ছি গ্যাস। আমি এবারে আবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে জল দিয়ে সমস্ত সেদ্ধ করে রাখা সবজি, পটল, আলু, কাঁচকলা যা কিছু আছে, বড়ি সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে টমেটো লঙ্কাটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আগে সবজিটাকে ফুটিয়ে নিয়েছি আর তার মধ্যে যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি সেটা দিয়েছি। ঝোলটাকে ভালো করে আগে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছি এই ফোড়নটা, আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি ভালো কালারের জন্য। গরমে এরকম একটা মাছের ঝোল কিন্তু শরীরকে খুব ভালো রাখবে আর খেতেও খুব ভালো হয়। আর টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়েছিলাম। কেমন হলো আজকে এই মাছের ঝোলের রেসিপিটা অবশ্যই জানিও। গরম ভাতের সাথে কিন্তু গরম মানে গরমের দিনে দুপুরে একদম আইডিয়াল একটা মাছের ঝোল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। আর আমার ইউটিউব পেজের নাম কিন্তু Best Taste With Antara. যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে। আর এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থেকো। আবার দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে।